বেশ, আমরা এখন সমুদ্রের মধ্যে নামছি। আমরা পতেঙ্গা সমুদ্র সৈকত দেখছি, দেখতে দেখতে আমরা এখন নেমে যাচ্ছি। আপনাদেরকে একেবারে পানির কাছাকাছি নিয়ে যাব, পানিতে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে থাকুন, সাথে থেকে আপনারা সামনে দেখতে পাবেন যে আমরা এই যে আমরা বালুতে নেমে গেছি। এ হলো সমুদ্রের বালু। তারপর এখানে গাড়ি আছে, আমরা গাড়ি দেখতে পাচ্ছি। তারপরে ঘোড়া দেখাবো আপনাদেরকে, অনেক কিছুই দেখাবো, হাওয়াই মিঠাই দেখাবো। তারপরে এখানে ফুল দেখাচ্ছি, এখানে মাথার মধ্যে যে ব্যান্ড পরে আমরা। চাচা, চাচা আপনি ব্যান্ড কি ফুল মাথায় পরেছেন? ভাল লাগে? আমরা দেখতে পাচ্ছি এগুলো বিক্রি করছে, চাচা ফুল পরছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা ধীরে ধীরে পানির দিকে এগিয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে ইয়া করেছে। ভাই, এগুলো কি কদবেল নাকি? ভাই, এগুলো কি কদবেল? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে যে কদবেল, এগুলো এখানে খুব সুন্দরভাবে ইয়া করা আছে। আমরা সামনের দিকে এগিয়ে যাব। একটু পরে আমরা আপনাদেরকে লাইভে পানি কাছাকাছি নিয়ে আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে ওপেন করে দেখানোর চেষ্টা করব। ও, আমরা ঘোড়া পেয়ে গেছি, ঘোড়া পেয়ে গেছি। কি বাবু, কি এটা নিয়ে চলে যেতে চাচ্ছে নাকি? ঘোড়া থেকে নামছে না? আমরা একটা সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়ার মধ্যে একটা, এই তুমি নামবা না, নামবা না, নামবা না? না, বাবু ঘোড়া থেকে নামতে চাচ্ছে না, মানে ঘোড়ার মধ্যে সে আনন্দ পেয়ে গেছে। আপনারা দেখতে পারেন ঘোড়া। এখানে যারা আসলে ঘোড়া মানে এর মধ্যে আসলে চড়াটা খুব আনন্দদায়ক, আমরা দেখতে পাচ্ছি। খুব। তারপর আবার ঘোড়ার গাড়িও আছে, আমরা দেখতে পাচ্ছি। এই পতেঙ্গা সমুদ্র সৈকতে এত কিছু এখানে আছে। আমরা এইটার উপরে আসলে অনেক কিছু, আমরা আসলে দেশীয় যে আমাদের দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি থেকে সকলে নামছে। হ্যাঁ, ঘোড়া গাড়ি, একটা সাজানো গাড়ি আমরা দেখতে পাচ্ছি। সাজানো গাড়ির মধ্যে সকলে আছে। আমরা এখান থেকে এখন বিদায় নেব।